দেখুন, নাস্তিকদের মন মানসিকতা কত খারাপ, আর এদের মাথায় যে কোনো কিছুই নেই, ভালো কিছু নেই। এর একটা প্রমাণ হচ্ছে, তারা বলে যে এই পৃথিবীর সৃষ্টিকর্তা বলতে কেউ নেই, সৃষ্টিকর্তা বলতে কোনো কিছু নেই। অথচ আমরা এই দুনিয়াতে একটা ঘর দেখার পরে আমাদের মাথায় আসে এই ঘরের বানানেওয়ালাকে, এত সুন্দর একটা ঘর বানালো। যে কোনো ধরনের ঘর, যে কোনো ধরনের জিনিস বানানোর পরে এই দেখা যায় এই জিনিসের মধ্যে লেখা থাকে যে এই জিনিসটা যদি বাংলাদেশের হয় তো বাংলাদেশের তৈরি, যে কোনো দেশের হোক। অর্থাৎ প্রত্যেকটা জিনিস তৈরি হওয়ার পেছনে একজন বানানেওয়ালা আছে, একজন মানুষের হাত আছে। তো সামান্য একটা জিনিস তৈরির পেছনে যদি একজন বানানেওয়ালা থাকে, তাহলে এত সুন্দর আকাশ, জমিন, এত সুন্দর দুনিয়া, তার কি সৃষ্টিকারী নাই? আছে। এই দুনিয়াতে আল্লাহ আছেন, তার প্রমাণ হচ্ছে এই পৃথিবী। আরবিতে একটা কথা আছে, আল আলামু আলামাতুন আলা উজুদিল খালিক। এই পৃথিবী প্রমাণ করছে যে এই দুনিয়াতে সৃষ্টিকর্তা আছে। সুতরাং যারা আস্তিক তারা এই জিনিসটা বিশ্বাস করবে, আর তাদের মগজে মাথায় ভালো কিছু আছে এটি প্রমাণ করবে। আর যারা আল্লাহর সৃষ্টিকর্তায় অস্বীকার যারা করবে, এদের মাথায় কোনো কিছু নাই, এদের মাথায় গোবর ছাড়া ভালো কিছু নেই। তারা নাস্তিক, তারা অবিশ্বাস করবেই।